সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন প্রিয় গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে গল্প এবং আড্ডা নিয়ে। তো আমার সেই গল্প এবং আড্ডাগুলি হলো আমাদের দেশ নিয়ে, দেশের মানুষ নিয়ে, দেশের ভালোবাসা নিয়ে। তো আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, ধাক্কা দিয়ে চলে যাবেন না, লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো আমার সেই গল্প এবং আড্ডাগুলি হলো আমার সকল প্রবাসী মা বোন ভাই বন্ধু সকলের উদ্দেশ্যে, যে আমাদের বাংলাদেশে বর্তমানে বন্যা ক্ষতিগ্রস্ত এবং কি পানিবন্দী সকল মা বোন ভাই বন্ধুদের জন্য সকল প্রবাসী ভাই বোনদের কাছে আকুল আবেদন এবং আহ্বান জানাচ্ছি, সবাই তাদের জন্য খাস করে দোয়া করবেন এবং কি মুসলিম ভাই বোনরা নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। আমরা বাংলার নাগরিক, আমাদের বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা বাংলাদেশি হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা সবাই ভাই ভাই, ভাই বোন। তো আমরা সকলের জন্য খাস করে দোয়া করব, আল্লাহ যেন সবাইকে সাহায্য করেন এবং কি হেফাজত করেন। তো আমার বিশেষ কথা হলো, সবাই আমরা প্রবাসী যারা আছি তারা আমরা আল্লাহর কাছে একমাত্র দোয়া ছাড়া এখান থেকে আমাদের কিছুই করার নেই। তো করার আছে, একটু অর্থ দিতে পারবো, কিছু সাহায্য করতে পারবো, এছাড়া আমরা কিছুই করবার এখান থেকে কিছুই করার আমাদের কাছে সেই শক্তি নেই। কারণ আমরা কিছুই করতে হলে তাদের কাছে যেতে হবে, তাদের সাথে হাত মিলিয়ে এবং কি তাদেরকে উদ্ধারের জন্য হয়তো একটু সহযোগিতা করতে পারতাম যদি আমরা সেখানে থাকতাম। তো আমরা দূর প্রবাসে থেকে তাদের জন্য দোয়া ছাড়া আমাদের কাছে আর এর চেয়ে বড় আর কিছু নেই। আমরা তাদের জন্য খাস করে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে বিপদ থেকে মুক্ত করেন এবং কি সবাইকে যেন আল্লাহ হায়াত দারাজ করেন, সবাইকে যেন সুস্থ রাখেন, যেন সবাইকে অতি তাড়াতাড়ি সমস্যা থেকে সমাধান করে দেন। এই ছাড়া আমি আর কিছু আপনাদের কাছে চাওয়ার নেই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।